আমার খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পরে বাচ্চাও হয়ে যায়। সংসার কি, সংসারে কি কি কাজ থাকে কিচ্ছু জানতাম না। তারপরেও দেখেন এখন একা হাতে সংসার সামলাই, বাচ্চা সামলাই, কি অদ্ভুত একটা পরিবর্তন চলে এসেছে। মাঝে মাঝে মনে হয় আমি কি আসলে অনেক বড় হয়ে গেছি? আমার মায়ের মতো আমারও এখন সংসার হয়ে গেছে। আমি সংসারের কত কিছুর ভূমিকা পালন করি। একটা মেয়ে বিয়ের পরে কতটা পরিবর্তন হয়ে যায় আমি না সেটা নিজেকে দিয়েই বুঝতে পারি। যে মেয়েটা ঘুম থেকে উঠে বিছানা ঝাড়তো না, ঘুম থেকে উঠে ঘুম নিয়ে ব্রাশ করতো, স্কুলে যেত, সকাল সকাল মা উঠে ঘুম থেকে রান্না করতো আর সেগুলোই খাইতাম। আর এখন দেখেন আমি সবাইকে ঘুম থেকে উঠাই, সবার জন্য সকালের নাস্তা বানাই। ওই যে বললাম না, মেয়ে মানুষের বিয়ের পরে কত পরিবর্তন হয়ে যায়, কত কিছুরই ভূমিকা পালন করে। আমি আর কাউকে বলতে পারি না আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠবো, আজকে আমার শরীর ভালো না, ভালো লাগতেছে না, কাপড়গুলো মা একটু কেচে দিও। সব যেন এখন নিজের মতো করে নিজের দায়িত্ব নিয়ে করতে হয়। তারপরেও না দেখবেন কি, সংসারে এত এত কাজ করবেন, এত কিছু করবেন সংসারের জন্য, তারপরে শ্বশুর বাড়ির মানুষের কাছ থেকে, হাজবেন্ডের কাছ থেকে মাঝে মাঝেই শুনতে হবে, কি করো সারাদিন, সংসারের কাজ কি কোনো কাজ হলো, সংসার সামলানো কি কোনো কাজ? কথায় আছে না, অন্যের জন্য যত কিছুই করেন না কেন কখনো নাম পাবেন না। যাই হোক, আজকে সকালে অনেক অনেক কাজ পড়ে গেছে আমার। সকালে ঘুম থেকে উঠে ঘরের টুকটাক কাজ করতেছিলাম। কাজ করতে করতে আসলে এই কথাগুলো মনে পড়লো, কতই না মধুর ছিল বাবার বাড়ি যখন ছিলাম। কোনো ছিল না চিন্তা, কোনো ছিল না ভাবনা, খাইতাম, ঘুমাইতাম, লেখাপড়া করতাম। আসলেই বাবার বাড়ি অনেক বেশি মধুর প্রত্যেকটা মেয়ের জন্য। আর এটা কিন্তু বিয়ের পরেই বেশি মনে পড়ে। যাই হোক, এখানে আমি দুপুরের জন্য ছোট মাছের একটা তরকারি করব। আজকে সংসারের অনেক কাজ করেছি, আর সংসারের এত কিছু কাজ কেন করলাম, কি জন্য করলাম, সবকিছু আপনাদের নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। জামাইয়ের পছন্দের একটা মাছ রান্না হচ্ছে আজকে। এই মাছটা কাটাকাটি করতে কিন্তু অনেক বেশি কষ্ট, তিনটা কাটা থাকে এই মাছের, অনেক ছোট ছোট মাছ। এখন যেহেতু শীতকাল, তো শীতকালে শৈলা পাতা পাওয়া যায়। শৈলা পাতা দিয়ে নতুন আলু দিয়ে আমি রান্না করেছি মাছটা। আর এখানে আলু বেগুনের একটা তরকারি করব ঘাইরা মাছ দিয়ে। প্রথমে মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নিলাম, এরপরে মাছ উঠিয়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। এরপরে উপর থেকে মাছগুলো দিয়ে দিলাম, কষানো মাছ দিয়ে উপর থেকে একটু শৈলা পাতা দিব। রান্না বান্না শেষ করে আমি বেশ কয়েকদিন আগে এই গাছটা কিনেছিলাম। এটা হচ্ছে হাজারি গোলাপ গাছ। খালা আমি দুজন মিলে গাছটাকে সুন্দর করে রোপণ করে দিলাম রুমের মধ্যে। তারপরে বাসায় বেলকনিতে আমার যদি গাছ না থাকে তাহলে মনে হয় না রুমের বেলকনির কোনো প্রাণ আছে। যখনই বেলকনিতে আর রুমের মধ্যে গাছ রাখা হয় তখন অন্যরকম একটা সৌন্দর্য কিন্তু দেখা যায়। তো এই যে আমি ছাদ থেকে কিন্তু সুন্দর করে রোপণ করে বেলকনিতে নিয়ে আসলাম। এখন আমি রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন কত কত কলি। হাজারি গোলাপ গাছে কিন্তু অনেক কলি হয় আর ফুল হয়। পরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। আর বিকেলবেলা আপনাদের ভাইয়া আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। আমি কিন্তু মিষ্টি অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে এই যে কালো জাম মিষ্টি। এরপরে বাচ্চার জন্য অনেক চকলেট নিয়ে এসেছে, সে তো অনেক খুশি।
যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।